এই যে
Hello friends, welcome to my channel loving with ঋতুতে। তোমরা কেমন আছো বন্ধুরা? আশা করি তোমরা সবাই অনেক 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 ভালো আছো, আর তোমাদের ভালোবাসাতে আমিও কিন্তু প্রচুর ভালো আছি। তো তোমাদেরকে আজকে একটা কথার উত্তর দিতে আমি আসলাম, সেটা হচ্ছে 2 দিন ধরে ব্লগ পোস্ট করছি না, আর লাইভেও আমি বললাম যে আমার শরীরটা খুব একটা ভালো নেই। তো তোমরা জানতে চাইলে যে আমার কি হয়েছে। দেখো, সব কথা তার মুখে বলতে নেই, কিছু কিছু কথা বুঝেও নিতে হয়। তো তোমরা যদি বুঝতে না পারো আমি কি করব বলো। তো যাই হোক, লাইভ টাইপ কমপ্লিট করলাম, এখন আমি শুতে যাব। তো শোয়ার আগে একটু কাজ আছে। ভিডিওটা যদি পুরোটা দেখো তাহলে বুঝতে পারবে যে কি এমন হয়েছে যে আমি বললাম আমার শরীরটা ভালো নেই। শরীরটা সত্যিই মানে অনেকটাই খারাপ আছে, একটু ভালো লাগছে না। তো চলো আমার কি হয়েছে সেটা জানার জন্য ভিডিওটা স্কিপ করো না, পুরোটা দেখো, তাহলে অবশ্যই বুঝতে পারবে, কারণ বুদ্ধিমানদের ইশারাই কাফি হতা হ্যায়। তো চলো শোয়ার আগে আমি একটুখানি ফ্রেশ হয়ে নিই, একটু চেঞ্জ করে নিই, ঠিক আছে? চলো, খুবই বিরক্ত লাগছে, এত পেট ব্যথা করছে কি বলবো। চলো আগে ফ্রেশ হওয়ার জিনিসগুলো রেডি রাখি। আমি এই নাইটিটা পরবো, এটা চেঞ্জ করে, আর এটা হচ্ছে আমার শরীর খারাপের কারণে এত বিরক্ত লাগছে কি বলবো।
এই যে।
তো চলো আমি চেঞ্জ করি, চেঞ্জ করে আসি, এসে তোমাদের সাথে ভিডিওটা কমপ্লিট করছি। এখন একটু বাথরুমে যাবো, আমি বাথরুম থেকে এসে ভিডিওটা কমপ্লিট করছি। তো এই যে বন্ধুরা, আমার চেঞ্জ করে আসলাম। বাজে তো এখন অনেকটা রাত হয়ে গেল, প্রায় 3টের কাছাকাছি বাজে। চলো এবার ঘুমোই, bye bye, good night, love you friends, love you all. চলো টাটা। একটুও ভালো লাগছে না, কি যে বিরক্ত লাগছে কি বলবো। জানি না সকালে কখন ঘুম থেকে উঠবো, আদৌ উঠবো কিনা সেটাও জানি না। চলো ঘুমোই একটু।